পৃথিবী বড় স্বার্থপথ দুনিয়া বড় স্বার্থপথ দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলা সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়াইয়া দিত যার হাতের ইশারায় উর্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কেউ রে না দোস্ত কেউ দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার না নাই আমার দাদিরে আমি দেখছি আমার দাদি নাই আমার নানি আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবর চলে গেছে দুনিয়া কেউ থাকতে দেয় না